ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আপনারা জানেন কর্মসূত্রে বাংলা লিখে আজ, তাই আজকে নতুন সিমের দাম এবং অফার সম্পর্কে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন নতুন সিমের দাম বৃদ্ধি হয়ে এখন চারশো সত্তর টাকা হয়েছে। ভিউয়ার্স, এর মানে হচ্ছে আপনাকে যদি নতুন একটি সিম কিনতে হয় তাহলে আপনাকে চারশো সত্তর টাকা পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এতে করে আপনি সিমের দামটা অনেক বেশি দিচ্ছেন এবং আপনি কি পাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, বাংলালিংকের অফারটা যদি আমি তুলে ধরি আপনার সামনে, তাহলে একটি বিশাল আনলিমিটেড ইন্টারনেটের দুনিয়া আপনার জন্য অপেক্ষা করছে। ভিউয়ার্স, চারশো সত্তর টাকায় আপনি সিমটি কেনার পরেই আপনি পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভেশনের সাথে সাথে পঞ্চাশ জিবি ইন্টারনেট, যেটা হচ্ছে অত্যন্ত আকর্ষণীয়। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা জানেন এই পঞ্চাশ জিবি ইন্টারনেটটা অনেক স্পিডি, কারণ হচ্ছে বাংলাদেশি ইন্টারনেট এখন আগের জায়গায় নেই, অনেক অনেক স্পিড হয়ে গেছে বাংলা ইন্টারনেটের এবং আপনি হাই স্পিডে ইন্টারনেটটা ব্যবহার করতে পারছেন। এই পঞ্চাশ জিবির মধ্যে আছে ভিউয়ার্স ট্রফির জন্য বরাদ্দ পনেরো জিবি। ভিউয়ার্স, আপনারা জানেন ট্রফি হচ্ছে বাংলালিংকের স্পেশাল একটি অ্যাপস, যেখানে বাংলালিংক সবসময় গুরুত্ব আরোপ করে এবং এটি ইদানিং ইনকাম সোর্সও হয়ে যাচ্ছে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। তো ভিউয়ার্স, এই ট্রফিতে আপনি পাচ্ছেন পনেরো জিবি ইন্টারনেট এবং বাকি পঁয়ত্রিশ জিবি ইন্টারনেট আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, ইউটিউব, ফেসবুক এবং সব কিছু। সাথে থাকছে আরও একশো পঞ্চাশ মিনিট। হ্যাঁ ভিউয়ার্স, একশো পঞ্চাশ মিনিট আপনি যে কোনো অপারেটর ব্যবহার করতে পারবেন এবং আনলিমিটেড টাইম যে কোনো সময় ত্রিশ দিন মেয়াদের ভিতরে। তাহলে ভিউয়ার্স, আপনারা নতুন সিমে বাংলা লিঙ্কে আপনি এক নতুন দুনিয়া প্রবেশ করছেন। এখন হচ্ছে ভিউয়ার্স সিমের মূল্য। ভিউয়ার্স, আপনারা অনেক সময় তিরিশ জিবি এবং দুইশো মিনিট অথবা পঁয়ত্রিশ জিবি একশো মিনিট এই ধরনের বান্ডেল কিনে থাকেন পাঁচ থেকে ছয়শো টাকা দিয়ে। ভিউয়ার্স, বাংলালিংক সিম তাই এই ব্যবস্থা করে দিয়েছে যে আপনি একটি বান্ডিল কেনার মাধ্যমে একটি সিম ফ্রি পেতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি চারশো সত্তর টাকা একটি বান্ডিল কিনবেন, সে বান্ডিল অফারের বিপরীতে আপনাকে সিম ফ্রি দিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, বাংলালিংক এই সিম দাম বাড়ার পরেও আপনাদের জন্য এই বিশেষ সুবিধা করে দিয়েছে, বান্ডিল অফার কিনলে সিম ফ্রি। তাহলে বুঝতে পারছেন বাংলালিংক আপনাদের জন্য কতটুকু চিন্তা করে এবং আপনাকে এই নতুন সিম উপহার দেওয়ার সাথে সাথে তারা যে অফারটি দিয়ে দিচ্ছে সেই অফারটি ব্যবহার করে আপনি ইন্টারনেট ব্রাউজিং এবং ট্রফিতে কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকামও করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।